Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, যেটার নাম হয়তো বা আপনারা টাইটেল দেখে বুঝেই গিয়েছেন, কোম্পানিটির নাম হচ্ছে আকিজ বশির গ্রুপ। তো আজকে আকিজ বশির গ্রুপের ট্যুর সহ ভাতা সহ চাকরি দিচ্ছে আকিজ বশির গ্রুপ। এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লাগে তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি চাকরি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবেন অনেক তথ্য দেওয়া থাকবে, আপনারা সেই তথ্য অনুযায়ী আবেদন করবেন। চলেন আমি এখন আপনাদের দেখাই কিভাবে কি কি সুবিধা আছে এবং কীভাবে আবেদন করবেন। ট্যুর ভাতা সহ চাকরি দিচ্ছে আকিজ বশির গ্রুপ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ বশির গ্রুপ। প্রতিষ্ঠানটি এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ সেলস পদে জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী নানা সুযোগ সুবিধা পাবেন। আবেদনের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি। আবেদনের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি। ডেডলাইনটা আপনারা মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি। প্রতিষ্ঠানের নাম আকিজ বশির গ্রুপ। পদের নাম executive, senior executive sales executive, senior executive sales. বিভাগ Akij ceramics sanitary ware, Akij ceramics sanitary ware, Akij ceramics sanitary ware. লোকবল নিয়োগ 05 জন, 5 জন নেবে, মাত্র 5 জন। তাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ আপনাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের সাথে যদি মিলে যায় এবং আপনাদের কোয়ালিফিকেশনের ব্যাকগ্রাউন্ডের সাথে যদি মিলে যায় তাহলে আপনারা আবেদন করলেই ইনশাআল্লাহ চাকরি পাওয়ার নিশ্চয়তা থাকবে 90%। তো শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, ইকোনমিক্সে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, ইকোনমিক্সে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সেলস মার্কেটিং দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 5 বছরের, তবে অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ। প্রার্থীর ধরন নারী ও পুরুষ। প্রার্থীর ধরন নারী ও পুরুষ। বয়সসীমা উল্লেখ নেই। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, mobile bill, gratuity, provident fund, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 2টি বোনাস, উৎসব bonus, leave fare assistant, LFA। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের আবেদন করতে বিস্তারিত নাম্বারে ক্লিক দিন। এই যে আমি আপনাদের দেখাই আবেদন কীভাবে করবেন।
যে আকিজ বশির গ্রুপের যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে সর্বপ্রথম আপনারা ঢুকে যাবেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পরে এই যে এখানে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও দিন। ভ্যাকান্সি আছে 5, location and where in Bangladesh, পুরো বাংলাদেশের স্যালারি আলোচনা সাপেক্ষে, এক্সপিরিয়েন্স 1 থেকে 5 বছর, পাবলিশড 22শে জানুয়ারি 2026। তো আপনারা চাইলে এইভাবে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তির যদি আপনারা আবেদনের ভিডিও পেতে চান তাহলে নিয়মিত আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।